আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা দেখব হচ্ছে মহাকর্ষ বল দ্বারা কৃত কাজ, অর্থাৎ মহাকর্ষ বল দ্বারা কৃত কাজ কিন্তু একটা পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ। এখন মহাকর্ষ বল কি, মহাকর্ষ বলটা আসলে কি? এই পৃথিবীতে একটা এবং দুইটা বস্তুর মধ্যে, যে কোনো দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বলটা থাকবে সেটা হচ্ছে মহাকর্ষ বল। আমি বলতেছি মহাকর্ষ বলটা মিনিংটা আপনার বুঝতে হবে। মহাকর্ষণ বলের মিনিংটা হচ্ছে এই পৃথিবীতে যে কোনো দুইটা বলের মধ্যকার যে আকর্ষণ বল সেটাকে বলা হচ্ছে মহাকর্ষ বল। ওকে, সো এখন এই যে মহাকর্ষ বলটা যেন আছে, এই মহাকর্ষ বলটাকে আমরা বলতে পারি F is equal to G M M R হচ্ছে কি এখানে ডি স্কোয়ার আমরা দিতে পারি। ওকে, তার মানে এটা হচ্ছে আমাদের মহাকাশের বলের যে দুইটা বস্তুর যে আকর্ষণ বল সেটা হচ্ছে এই হচ্ছে আমাদের ইকুয়েশন। এখন এটা যদি আমাদের ইকুয়েশন হয়ে থাকে তাহলে মহাকর্ষণ বল দ্বারা যে কৃত কাজটা হবে সেটা যদি আমি একটু হিসাব করি, তার মানে মনে রাখেন এই যে একটা বিন্দু এটাকে আমরা দিলাম পি এবং এইখানে আরেকটা বিন্দু এটার নাম হচ্ছে আমি দিলাম কিউ। ওকে, তার মানে এটা দুই আমার বড় হাতের এম হয়, বর হয় বস্তুটার, আর এই কিউ এর বিন্দুর দুই নাম্বার এখানে ছোট হাতের এম হয় বস্তুটার বর। তাহলে এবং এটার আদি অবস্থায় দুদিন মনে করো আর এ হয় এবং শেষ অবস্থা যদি আর বি হয় এবং এখান থেকে এখানে দূরত্ব সেটা যদি আমরা ডিএক্স ধরি। তো আপনারা বুঝতে হবে ভালোভাবে। এইখানে আমি একটা বিন্দু নিছি, এই বিন্দুটা হচ্ছে পি বিন্দু, এখানে একটা বিন্দু নিছি কিউ বিন্দু। এই দুইটা বিন্দুকে আমি কি করছি, এই বিন্দুটাকে আমি মিলিয়ে দিছি। মিলিয়ে দেওয়ার পর এই প্রথম বস্তুটার ভর দুই বড় হাতের এম হয় এবং দ্বিতীয় বস্তুটার ভর দুই ছোট হাতের এম হয় এবং এটার আদি অবস্থা দুই আর এ হয় এবং শেষ অবস্থায় দুই আর বি হয় এবং এটার মধ্যবর্তী দূরত্ব ডিএক্স হয়ে থাকে। তাহলে we can see, আমরা বলতে পারি সেটা হচ্ছে কাজ যেন আছে, কাজ W equal to F F dx cos theta. তার মানে টিটা যেহেতু এটা সরলরেখা বরাবর কাজ করছে তাহলে টিটা মান 0 বসাইলে তাহলে আমরা গিয়ে দাঁড়াবে হচ্ছে এফ is equal to কি হবে, ডিএক্স হবে। এফ is equal to কি হবে, ডিএক্স হবে। এখন এই যে F is equal to dx হবে এবং এটার আদি অবস্থা এ এবং শেষ অবস্থা যদি বি হয়, তাহলে এখানে যদি আমরা ইন্টিগ্রেট করি, তাহলে আমি একটু নিচে লিখি, তাহলে এটাকে যদি আমরা ইন্টিগ্রেট করি তাহলে W equal to integrate R A R B এবং এখানে কি আছে F dx. Okay, F dx, অর্থাৎ এটার আপার লিমিট হচ্ছে আর বি এবং লোয়ার লিমিট হচ্ছে আর এ। এখন এই যেখানে এফ যেন আছে এই এফ এর মানটা যদি আমি বসাই দিই, এফ মানে কি F is equal to G M M D square. এখানে ডি স্কোয়ারের পরিবর্তে এখানে আমরা লিখতে পারি আর স্কোয়ারেও লিখতে পারি, তাহলে আমরা এখানে দিলাম R square. Okay, R square, তার মানে হচ্ছে এখানে ইন্টিগ্রেটের জন্য আমি এই পাশে দিন আবার করি, তাহলে হচ্ছে W is equal to integrate of R B R হচ্ছে আর এ, এবং এফ এর মানটা কি, এফ এর মানটা হচ্ছে এইটা, এফ এর মানের সাথে ডিএক্স গুণ সম্পর্ক আছে, তাহলে আমরা বলতে পারি R two G M M dx. Okay, এবং এখানে একটা মাইনাস দেন, কেন মাইনাস দেন, তাহলে এটা কি হচ্ছে, এটা দুইটা বস্তুর মধ্যে কি হচ্ছে আকর্ষণ বল বুঝাইছে, তার মানে আকর্ষণ বল হচ্ছে মাইনাস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখন আমরা কি করতে পারি, এখন আমরা এটাকে ধরুন একটু এই যে জি এম এক্স এটাকে ধরুন আমরা বাইরে নিয়ে আসি, এটার জন্য আমি বাইরে নিয়ে আসি, তাহলে গিয়ে এরকম দাঁড়ায় G M M integrate of R B by R A, এখানে থাকতেছে কি, এখানে থাকতেছে হচ্ছে dx by R square. Okay, dx by R square. এখন এইটাকেও দুজন আমি একটু ক্যালকুলেশন করার চেষ্টা করি, তাহলে আমার কি ঘটনাটা ঘটতেছে, তার মানে হচ্ছে আমার ঘটনাটা ঘটতেছে জি দেখা যাচ্ছে কি, দেখা যাচ্ছে রাইট, তার মানে আমার ঘটনাটা ঘটতেছে জি এম এম এখানে হচ্ছে R B by R minus, দেখা যাচ্ছে কি, হ্যাঁ ওয়ান বাই, একটু মুছে দিই এটাকে তাইলে দেখা যাবে, তার মানে হচ্ছে one by R B, one by R B minus one by R A. তার মানে এইটাকে যদি আমি ক্যালকুলেশন করার পর এখানে দেখতেছি G M M integrate of G M M, তার মানে ইন্টিগ্রেটটা তুলে দেওয়ার পরে যে ক্যালকুলেশন আছে এটা ইন্টিগ্রেট এবং লিমিট আপনারা তো পারেন, তার মানে one by R B minus one by R A, অর্থাৎ এইখানে যে বলটা আছে বলটা কিন্তু দেখা যাচ্ছে আদি অবস্থা এবং শেষ অবস্থার যে পরিবর্তন আছে এই পরিবর্তনটাকে বুঝাইছে। সো এই হচ্ছে মহাকর্ষণ বল দ্বারা কৃত কাজ। আপনারা যদি এটা একটু ট্রাই করেন তাহলে ইজিলি বুঝবেন। এবং মহাকর্ষণ বল দ্বারা কৃত কাজ এবং মহাকর্ষণ বলের দ্বারা যে কৃত কাজটা হচ্ছে সেটা হচ্ছে মহাকর্ষ বলের বিরুদ্ধে কৃত কাজ হতে পারে এবং মহাকর্ষণ বলের পক্ষেও কাজ হতে পারে। সো এই বিষয়টা যদি আপনারা পারেন তাহলে আমরা পরবর্তীতে আমরা ম্যাথ করতে এটা ইজি হবে। So stay connect with me. Allah.